দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা নতুন জিনিস একটা দেখাবো। আমি আপনাদেরকে বলছি, এই খেজুর গাছ এটা দেশি খেজুরের মতো না। তো দেখেন, আপনারা কি কোথাও দেখছেন বাতাসে খেজুর গাছ হেলে যায়? আমরা সবাই জানি যে খেজুর গাছের প্রচুর প্রচুর পরিমাণে শিকড় হয়, কিন্তু এই গাছেও শিকড় আছে অনেক, কিন্তু আসলে এটা মরুভূমির গাছ, আমাদের দেশে সেট হওয়াটা একটু মুশকিল। এর রোগ বালাই বেশি। এটা দেশি খেজুরের সাথে যদি আমরা তুলনা করি তাহলে কোনো সময় এর তুলনা করতে পারবেন না। আমার এই গাছটা দেখেন কত সুন্দর গাছ। আমি এই গাছের কথা আপনাদেরকে আগেই বলছিলাম, এই গাছে আমার 21টা কলম চারা আছে, শাখার চারা হয়েছে 21টা। তার মধ্যে আমি ভিতরেরগুলো কাটতে পারিনি, আটটা এর আগে আমি ভিডিও করছিলাম এই গাছটা নিয়ে, আটটা ভিডিও মানে আটটা ইয়ে করছিলাম, কলম করছিলাম, আপনারা দেখছেন হয়তো ভিডিওটা। তো এই গাছটা একটু বাতাসে হেলে গেছে। আমি করছিলাম কি, নিচে একটু খুঁড়ছিলাম কলম করার জন্য, পরে তো সেই সময় তো খরা ছিল, আমার খেয়াল ছিল না, একটু মাটি বোধহয় সরানো ছিল। তো আজকে এসে দেখলাম যে গাছটা বাতাসে একটু হেলে গেছে। তো এখন এই জন্য যাই হোক কিছু ব্যবস্থা গ্রহণ করা লাগবে, হয়তো আমি খুঁটি টুটি দিয়ে বেঁধে দিব। তবে এই বাগানগুলাতে সব সময় নজর রাখা লাগবে। আপনি দু একদিন পর পরই আসতে হবে, হয়তো যদি না আসেন হয়তো আসে দেখবেন যে পোকা আক্রমণ করে সবগুলো পাতা খেয়ে ফেলছে। তো আমি আপনাদেরকে এই গাছটা আরও পুরাটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কোথায় কোথায় কি অবস্থা, কলমগুলো আপনারা দেখতে পারবেন। কলম হয়তো আমার আরও কিছু সময় লাগবে। তো আপনারা এই গাছটা দেখেন, এটা দেখেন ওইখান থেকেই হেলে গেছে গাছটা। তো এখন যদি আমি ঠিক মতো যদি এটা যদি না করতে পারি হয়তো গাছও মারা যাবে। আমার 21টা কলম, বুঝতে পারেন, আমি এটা নিয়ে বাগান বৃদ্ধি করব সেই চিন্তা করে রাখছি, হয়তো সেটাও করতে পারবো না। তো সব সময় এই গাছগুলো নিয়ে খুব সচেতন থাকতে হয়, আমি বারবার আপনাদেরকে বলতেছি। তো যারা খেজুর বাগান করবেন, যাদের হাতে অনেক সময় আছে, তারা দয়া করে এই বাগানগুলো করার চেষ্টা করবেন, এবং যারা বেশি জানেন তা না ছাড়া আপনারা আমজামের মতো যদি এই বাগানগুলো যদি লাগায় রাখেন তাহলে আপনাদের কোনো দিন ফলন হবে না, আপনাদের সময় নষ্ট হবে, জায়গা নষ্ট হবে। তো আমি চাই না এইরকম আপনাদের ক্ষতি হোক আর কি। দর্শক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।